তো গাইস <laughs> তো গাইস Adrit Roy কি আর কোনোদিনও স্টেপ আপ করতে পারবে তার ক্যারিয়ারে? না মানে ডাউট তো রয়ে যাচ্ছে, তাই না? তো বিষয়টা হচ্ছে, হ্যাঁ আমি এটা নিয়ে একটু আগেই ভিডিও বানাবো ভেবেছিলাম, বাট হয়ে ওঠেনি, ঠিক আছে? আর তার উপরে এই মশা। তো গাইস ব্যাপারটা হচ্ছে আদৃতের পাগল প্রেমী সিনেমাটা, ইয়েস গাইস, আমরা সবাই জানতাম যে পাগল প্রেমী সিনেমাটা প্রায় প্রায় হয়েই এসেছে, প্রায় রিলিজের মুখে। ভেবেছিলাম হয়তো পুজো রিলিজ পাবে বা এই ট্রেলারটা মানে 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 অলমোস্ট 80% কাজ হয়ে গেছে, ঠিক আছে? যেটা আমরা জানতে পারছি যে ভাই 80% শুটিং ডান, কিছু গানের দৃশ্য বা কিছু সিনস বাকি আছে, বাস এইটুকুই। তো মোটামুটি ওই প্রচারের মুখেই ছিল সিনেমাটা। বাট এই মুহূর্তে যেটা আমরা জানতে পারছি যে ভাই এই সিনেমাটাকে স্টপ করে দেওয়া হচ্ছে প্রযোজকের তরফ থেকে। এবার এর পিছনে কারণটা কি ভাই? কারণটা শুনলে তোমরা জাস্ট নেক্সট লেভেল হাসবে। ইয়েস গাইস, তো মানে মানে পাগল প্রেমী সিনেমাটা যখন Adrit Roy সাইন করেছিল, তো তখন আদৃতের মধ্যে বা প্রযোজকের মধ্যে, প্রডিউসারের মধ্যে একটা চুক্তি হয়েছিল, ঠিক আছে, যে ভাই যতদিন এই সিনেমাটা রিলিজ হবে না ততদিন আদৃত বিয়ে করবে না। সিনেমাটা রিলিজ হওয়ার পরে দেন আদৃত বিয়ে করলে চলবে, বাট না রিলিজ হওয়ার আগে যদি আদৃত বিয়ে করে ফেলে, মানে বুঝতে পারছো চুক্তি জাস্ট ভেঙে যাবে। তো এবার যেহেতু আদৃত বিয়ে করে ফেলেছে, ইভেন সিনেমার শুটিংও ডান হয়নি এখনও 20% শুটিং বাকি আছে, তার অনেক আগেই আদৃত বিয়ে করে ফেলেছে আর চুক্তি ভেঙে ফেলেছে। ইভেন নাকি প্রডিউসারের আরও একটা ক্ষোভ আছে আদৃতের ওপরে যে ভাই মানে এই প্রোডাকশান হাউস থেকেই নাকি আদৃত একটা হিন্দি সিরিয়াল অফার পেয়েছিল, সেই সিরিয়ালের শুটিং করতে গিয়েছিল মুম্বাইতে। তো আদৃত কিছু না বলে, কিছু বলেনি, মানে শুটিং ডান করার পর সে কাউকে কিছু না জানিয়ে কলকাতায় রিটার্ন করেছে, ঠিক আছে? তো এটা নিয়েও প্রডিউসারের একটা ক্ষোভ আছে, আদৃতের ওপর একটা অন্য লেভেলের ক্ষোভ আছে। তো <clears throat> জানা যাচ্ছে যে ভাই এই চুক্তিগুলো ভেঙে দেওয়ার কারণেই, এই চুক্তিগুলো না মানার কারণেই নাকি আদৃতের এই পাগল প্রেমী সিনেমাটা আর আসবে না, এমনটাই শোনা যাচ্ছে। এই সিনেমাটা এই মুহূর্তে তারা স্টপ করে দিয়েছে।
আমি জানি না ভাই, একে এই মার্কেটের দশা, বাংলা সিনেমা জগতের এই দশা, পাবলিক সিনেমা হল অব্দি যাচ্ছে না সিনেমা দেখতে, ওটিটিতে সিনেমা দেখে নিচ্ছে বা স্ক্যাম করে সিনেমা দেখে নিচ্ছে, লাইক পাইরেসি করেই সিনেমা দেখে নিচ্ছে। সেখানে বা হ্যাঁ, বা এই ফ্যামিলি ড্রামাগুলো চলছে, তো এখানে দাঁড়িয়ে যখন একটা এই ধরনের একটা love plus romantic action movie আসছিল, সেখানে ভাই দেখো চুক্তি তো হয়তো করেছিল, হয়তো চুক্তিবদ্ধ হয়তো ছিল, ঠিক আছে, আদৃত চুক্তি সে ভেঙে দিয়েছে, যদিও সেটাকে সে মানেনি, সে রুলগুলোকে সে পালন করেনি, যেটা I think হয়তো সে ভুল করেছে। কারণ তুমি যখন একটা চুক্তিবদ্ধ হচ্ছ কোনো কিছু বিষয়ে, আমি জানি না, দেখো লাইফে তো অনেক অনেক রকমের সিচুয়েশান আছে, অনেক রকমের সিচুয়েশান ক্রিয়েট হয়ে যায়। এবার বাধ্য হয়ে হয়তো আদৃতকে এটা এই ডিসিশনটা নিতে হয়েছে, বিয়ের ডিসিশনটা, I don't know, ঠিক আছে, তার পার্সোনাল লাইফ আছে। বাট এই কারণে ভাই একটা সিনেমা যেটা, আচ্ছা প্রডিউসারের কি এই কাজটার ওপরে অতটা বিশ্বাস নেই? মানে সে কি মনে করছে এই কাজটা চলবে না, তাই নাকি? তাই বলে কি ভাই এই রিজনটা দিয়ে সে এই সিনেমাটাকে এই মুহূর্তে স্টপ করছে, নাকি সিনেমাটা ভালো হয়েছে বাট সে শুধুমাত্র আদৃতের ওপর রাগ করে, যেহেতু আদৃত কিছু চুক্তি ভেঙে দিয়েছে বা তাকে না জানিয়ে মুম্বাই থেকে রিটার্ন করেছে কলকাতায়, সে কারণে? আসল কারণটা কি হতে পারে জানি না, ঠিক আছে, হয়তো আবার হয়তো সিনেমাটা আসবে, বা হয়তো এই সিনেমাটাকে নিয়ে হয়তো হাইপ ক্রিয়েট করা হচ্ছে, একটু কন্ট্রোভার্সি ক্রিয়েট করা হচ্ছে, যাতে এই সিনেমাটা একটু প্রচার পায় বা দুটো মানুষে একটু বেশি কথা বলে এই সিনেমাটাকে নিয়ে, হতেই পারে, এটাও কারণ হতে পারে, কারণ প্রচার অনেকভাবেই হয়, ঠিক আছে, নেগেটিভ পজিটিভ অনেক কিছুই, বাট আমি জানি না কী হবে। তবে হ্যাঁ, পাগল প্রেমীকে নিয়ে কিন্তু ইতিমধ্যেই কথা হচ্ছে, অনেকেই কথা বলছে, অনেকেই এই টপিকটাকে নিয়ে তাদের মতামত রাখছে। আমি একটু লেট হয়ে গেলাম কারণ একটু বিজি ছিলাম, আমার বিজি ম্যান, তাই না? তো এই কারণে আমার একটু লেট হয়ে গেল, বাট হ্যাঁ তো খারাপ তো লাগছে, ঠিক আছে, যে ভাই এতটা আশা করেছিলাম যে আদৃত পাগল প্রেমীর মতো একটা সিনেমা আসছে, যেই সিনেমাটাতে আদৃতের 4-5টা লুক আমরা দেখতে পাবো। ইভেন আদৃতও তার রিসেন্ট পডকাস্টে অনেক এক্সাইটমেন্ট দেখিয়েছিল, বাট 20% শুটিং বাকি থাকাকালীন মুভিটাকে স্টপ করে দেওয়া হলো। হ্যাঁ, জানি না কী হবে, কী আপডেট আসবে আগামী দিনে, I don't know ভাই, আমি জানি না। ওর আশা আছে যেন মুভিটা আবার স্টার্ট হয়ে যায়, শুটিং যেন কমপ্লিট করে মুভিটাকে ভাই চট জলদি যেন রিলিজ করে দেওয়া হয়, কারণ ভাই এইসব নিয়ে আর বেশি দিন জানি না এই ইন্ডাস্ট্রির মধ্যে ভাই এত রকমের নাটকবাজি করার কোনো প্রয়োজন নেই ভাই। একে সিনেমা কেউ দেখতে যায় না, তারপর ভাই I don't know এই ধরনের প্রমোশনের কী দরকার, I don't know. ভালো কাজ, ভালো গান, ভালো ডায়লগস হলে বা ভালোভাবে ভালো ট্রেলার পোস্টার হলে ভাই অবশ্যই লোকেরা সিনেমা দেখতে যাবে, তাই না? সেরকম যদি লেভেলের হয়। আদ্রিত বলতে পারো একটা নতুন হিরোই বটে, সে তো ভাই অনেক সিনেমা করেনি, সে সিরিয়ালের জগৎ থেকে একটা ভালো নাম পেয়েছিল। বাট এভাবে আদ্রিত কীভাবে উঠবে ভাই? সে তো ভাই সে তার ক্যারিয়ারে স্টেপ আপ করতেই পারবে না, তাকে আর কেউ মুভিতে নেবে? তাকে তো সে আবার সেই সিরিয়ালেই তাহলে ব্যাক করতে হবে, তাই না? তো আমি বলবো ভাই এসব সব ঝামেলা মিটিয়ে নাও, মিটিয়ে ভাই আদ্রিতের সঙ্গে শুটিংটা কমপ্লিট করো, করে মুভি রিলিজ করে দাও, যা হ্যাঁ ব্যাস, that's it. আর বেশি কিছু বলার নেই আমার এই বিষয়ে। তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা যাচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.